হরে কৃষ্ণ, আমি সঞ্জয়, আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী রামের পূর্বপুরুষ এখনো স্বর্গে পৌঁছাতে পারেনি, কিন্তু সে কে, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। তাহলে শুরু করছি আজকের কাহিনী। স্বর্গ ও মর্তের মাঝখানে আজও ঝুলে আছে ত্রিশঙ্কু। রাজা ত্রিশঙ্কু ছিলেন ইক্ষ্বাকু বংশীয় রাজা হরিশ্চন্দ্রের পিতা। উনি ছিলেন রামচন্দ্রের পূর্বপুরুষ। ঘটনাচক্রে স্বর্গে আরোহণকালে স্বর্গে স্থান না পেয়ে স্বর্গ ও মর্তের মাঝামাঝি স্থানে আজও ঝুলে আছে। তিনি না পেরেছিলেন স্বর্গে পৌঁছাতে, আর না পেরেছিলেন মর্তে ফিরে আসতে। তাই পরিস্থিতির মতে উভয় সংকটকে বাংলায় বাগধারায় নাম দেওয়া হয়েছে ত্রিশঙ্কু অবস্থা। বাল্মীকি রামায়ণের বালকাণ্ডে বর্ণিত মহারাজ ত্রিশঙ্কুর কাহিনী আজও উপস্থান করা হচ্ছে শুধুমাত্র আমাদের জন্য। ত্রিশঙ্কু আসলে কে ছিলেন? ত্রিশঙ্কুর পূর্বে নাম ছিল সত্যব্রত, অধার্মিক পাপী এবং লম্পট রাজপুত্র। একদা তিনি এক ব্রাহ্মণ কন্যাকে তার বিবাহের আসর থেকে অপহরণ করেছিলেন, আর এই কারণেই তার পিতা তাকে নির্বাসন দিয়েছিলেন। এরপর একদিন শিকারে গিয়ে সত্যব্রত কোনো পশু শিকার করতে না পেরে বশিষ্ঠের স্ত্রী নন্দিনীকে হত্যা করে তার মাংস ভক্ষণ করেছিলেন। ঋষি বশিষ্ঠ যখন এই ঘটনা জানতে পারেন তখন সত্যব্রতকে চণ্ডাল হওয়ার অভিশাপ দিয়েছিলেন। তাছাড়া সত্যব্রতর তিনটি পাপ, পিতাকে ক্রোধান্বিত করা, পরস্ত্রীকে অপহরণ করা এবং গোমাংস ভক্ষণ করা, আর এই কারণেই তাকে ত্রিশঙ্কু নামে অভিহিত করা হয়। এবার আসি বাল্মীকি রামায়ণের বালকাণ্ডে। ইক্ষ্বাকু বংশীয় রাজা ত্রিশঙ্কু তার নিজের শরীরকে খুবই ভালোবাসতেন, তাই তিনি চেয়েছিলেন তার নিজের শরীর নিয়ে সশরীরে স্বর্গে যেতে। সে বুঝতে পেরেছিলেন যে জীবনে সে অনেক পাপ করেছে, তাই সে যাগযজ্ঞ করে তার সমস্ত পাপ বিনাশ করবেন। তারপর সে কোনো ব্রহ্মতেজ মুনির সাহায্যে স্বর্গে গমন করবেন। এই কামনা নিয়ে উপস্থিত হলেন কুলগুরু বশিষ্ঠের কাছে। কুলগুরুকে আবেদন করলেন তাকে সশরীরে স্বর্গে আরোহণ করার জন্য বা তার ব্যবস্থা করার জন্য। ত্রিশঙ্কুর আবদার শুনে আশ্চর্য হলেন বশিষ্ঠ। তিনি বললেন, হে বৎস, এই পঞ্চভূতে গড়া দেহ নিয়ে স্বর্গে আরোহণ করিয়ে প্রকৃতি বিরুদ্ধ, আমি তোমাকে এ কাজে কোনোভাবেই সাহায্য করতে পারবো না। বশিষ্ঠের মুখে নেতিবাচক উক্তি শুনে মর্মাহত হলেন রাজা ত্রিশঙ্কু। অনেক অনুনয় বিনয় করে বশিষ্ঠকে রাজি করাতে পারলেন না স্বর্গে আরোহণ করানোর জন্য, কিন্তু তবুও হাল ছাড়লেন না ত্রিশঙ্কু। বশিষ্ঠের আশ্রম থেকে বিফল মনোরথ হয়ে সন্ধান করতে লাগলেন ব্রহ্মতেজ ঋষিদের। একদিন জঙ্গলে পরিভ্রমণ করার সময় তিনি দেখতে পেলেন জঙ্গলের মধ্যে কিছু ঋষিগণ যাগযজ্ঞাদিতে ব্যস্ত রয়েছে। রাজা ত্রিশঙ্কু ভাবলেন, এই ঋষিদের মধ্যে কেউ হয়তো সশরীরে আরোহণ করাতে পারবেন। তাই তিনি তাদের সান্নিধ্যে গিয়ে প্রথমে প্রণাম করলেন এবং তাদের কাছে নিজের মনোবাঞ্ছা প্রকাশ করলেন। সকল ঋষিগণ অট্টহাস্য করে বললেন, হে ত্রিশঙ্কু, আমরা সকলেই ঋষি বশিষ্ঠেরই সন্তান। আমার পিতা যে কার্য প্রত্যাখ্যান করেছে সেই কার্যে কখনোই আমাদের সাহায্য পাবে না। এতে ত্রিশঙ্কু কিছুটা ক্রুদ্ধ হয়ে ঋষিদের যোগ্যতা নিয়ে কথা বললেন আর তাদের কিছু অপমানজনক কথাও বললেন। ত্রিশঙ্কুর মুখে এসব কথা শুনে ঋষিরা ক্ষুব্ধ হলেন। তারা তখন ত্রিশঙ্কুকে অভিশাপ দিলেন, বললেন, তুমি গুরুদের অপমান করার জন্য তুমি চণ্ডালে পরিণত হও। সাথে সাথে ত্রিশঙ্কুর শরীরের রাজবেশ চলে গিয়ে চণ্ডালে পরিণত হয়ে গেল। চণ্ডাল বেশে তার শরীর জীর্ণ হয়ে গেল। দেখা গেল তার শরীরে অপরিষ্কার বস্ত্র। রাজার এরকম অবস্থা দেখে তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই তাকে ছেড়ে চলে গেল। তবে একাকিত্ব অপমান হয়ে চণ্ডালত্ব নিয়েও তিনি স্বর্গে আরোহণ করার চিন্তা থেকে পিছুপা হলেন না। তো তিনি আবারও যাত্রা শুরু করলেন ব্রহ্মতেজ ঋষির উদ্দেশ্যে। এভাবে কিছুকাল পথ চলার পরে তিনি দেখেন ঋষি বিশ্বামিত্রকে। আর ঠিক সেই সময় বশিষ্ঠ ও বিশ্বামিত্রের মধ্যে চলছে ভীষণ বিরোধ। বিশ্বামিত্র যখন বশিষ্ঠ ও তার পুত্রদের কথা জানতে পারলেন, তখন তিনি সিদ্ধান্ত নিলেন ত্রিশঙ্কুকে স্বর্গে আরোহণ করানোর জন্য সাহায্য করবেন। নির্ধারিত দিনে শুরু হলো যজ্ঞ। যজ্ঞে আহ্বান করা হলো চতুর্দিকে ঋষি ও ঋত্বিকদের। কিন্তু বশিষ্ঠ পুত্র মহাদয়ের এক ঋষি সেই যজ্ঞকে চণ্ডাল যজ্ঞ বলে অভিহিত করলেন। পরে বিশ্বামিত্র তাদের উপর কুপিত হয়ে অভিশাপ দিলেন। এরপর শুরু করলেন ত্রিশঙ্কুকে সশরীরে স্বর্গে পাঠানোর জন্য যাগযজ্ঞ। কিন্তু মুশকিল হলো কোনো দেবতা এই যজ্ঞে আহুতি গ্রহণ করতে এলেন না। কিন্তু তারা চান না প্রকৃতির নিয়ম ভঙ্গ করে কোনো নশ্বর দেহকে স্বর্গে স্থান দিতে। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর দেবতাদের উপস্থিতি না দেখে বিশ্বামিত্র বুঝতে পারলেন দেবতাদের কি উদ্দেশ্য। এবার তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি তার নিজের তপবল দিয়ে স্বর্গে উত্তোলন করে তার প্রতিজ্ঞা রাখবেন। এবার ত্রিশঙ্কুকে তার তপবলের দ্বারা স্বর্গের দিকে উত্তোলন করলেন। ত্রিশঙ্কু স্বর্গদ্বারে উপস্থিত হওয়ার সাথে সাথে দ্বাররক্ষীরা তাকে ভেতরে ঢুকতে বাধা দিলেন। তিনি বললেন, হে ত্রিশঙ্কু, তুমি স্বর্গের অধিকারী নও, তুমি বহু পাপে আক্রান্ত, কোনো চণ্ডালকে আমরা স্বর্গে স্থান দিতে পারি না, তুমি পুনরায় মর্তে পতিত হও। আবার ত্রিশঙ্কুকে পৃথিবীর দিকে নিক্ষেপ করলেন, ফলে মাথা নিচের দিকে দিয়ে পতিত হতে শুরু করলেন। ত্রাহি ত্রাহি রবে ত্রিশঙ্কু পৃথিবীর দিকে পতিত হওয়ার সময় তখন তাকে স্বর্গমর্তের মাঝখানে আটকালেন বিশ্বামিত্র। এবার সেখানে নিজের তপবল দিয়ে নতুন একটি স্বর্গ ও অন্যান্য নক্ষত্র সৃষ্টি করলেন। এরপর তিনি উদ্যোগ নিলেন নূতন ইন্দ্র সৃষ্টি করার এবং ত্রিশঙ্কুকে ইন্দ্রপথে প্রস্থান করানোর জন্য। এ ঘটনায় ভীত হলেন দেবতাগণ। তারা বিশ্বামিত্রের কাছে এসে অনাসৃষ্টি করতে বারণ করলেন।
তখন বিশ্বামিত্র বললেন, আমি ত্রিশঙ্কুকে কথা দিয়েছি, তাকে সশরীরে স্বর্গে প্রেরণ করব, সুতরাং আমার সিদ্ধান্ত থেকে সরে আসার কোনো উপায় নেই। উত্তরে দেবতারা বললেন, হে ঋষিবর, তবে তাই হোক, আপনার তৈরি করা স্বর্গেই ত্রিশঙ্কুকে স্থান দিন, কিন্তু ত্রিশঙ্কুকে ইন্দ্রের সমান শক্তি দিয়ে স্বর্গরাজ্যকে বিপদে ফেলবেন না। দেবতাদের অনুরোধ মেনে নিলেন বিশ্বামিত্র। সেই থেকে ত্রিশঙ্কু বিশ্বামিত্রের তৈরি করা স্বর্গে রয়ে গেলেন, আর মাথা রয়ে গেল নিচের দিকে। তো এইটুকু ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসব। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।